আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দৃশ্যত আওয়ামী লীগের জন্য হলেও যারা বিএনপির এই মুহূর্তে ক্ষমতার কেন্দ্রে আছেন এবং বিএনপির এই সুসময়ে যারা মধু এবং মেওয়ার একেবারে খুব কাছাকাছি নিয়ামক হিসাবে কাজ করছেন, তাদেরকে নিয়ে বিএনপির সাধারণ নেতাকর্মীর মধ্যে কী ধরনের নেতিবাচক যে চিন্তা চেতনা, ধ্যান ধারণা কাজ করে, এটি মোটামুটি এই আওয়ামী লীগের একজন যাকে বলা হয় সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ কর্ণধার জনাব সজীব ওয়াজেদ জয়ের বন্ধু হিসেবে পরিচিত মোহাম্মদ এ আরাফাতকে নিয়ে যে কিছু কথা বলবো, সেই কথার প্রেক্ষিতে যারা ক্ষমতা রাজনীতি করেন আর ক্ষমতার বাইরে যখন ক্ষমতা চলে যায়, এই দুয়ের মধ্যে যে রসায়ন তৈরি হয়, সেই রসায়নের প্রতিক্রিয়ায় বা সেই রসায়নের কারণে একটি দলের কি ক্ষতি হয়, কি উপকার হয়, সেটা নিয়ে আলোচনা করব। গত পনেরো বছর নয়, ধরুন গত আঠারো বছর ধরে bnp ক্ষমতার বাইরে। বিএনপির শত শত লোক, হাজার হাজার লোক, লক্ষ লক্ষ মানুষ যার যার অবস্থান থেকে যে কষ্ট করেছেন, কিন্তু গত চোদ্দ মাসে বিএনপির সুসময় আসার সঙ্গে সঙ্গে হঠাৎ করে কিছু মানুষের অভ্যুদয় হয়েছে, যাদেরকে গত এই আঠারো বছর ধরে এই বাংলাদেশে দেখা যায়নি। ক্ষমতার কারণে বিএনপির লোকজন তাদেরকে নিয়ে কোনো কথাবার্তা বলছেন না। আবার ক্ষমতা চলে গেলে এই লোকগুলো চলে যাবেন এবং বিএনপির নেতাকর্মীরা যদি তাদেরকে পায় তাহলে তাদেরকে শুধু পিটুনি না, একদম রীতিমতো হলকম চেপে ধরবেন। এরকম একটা অবস্থা, যে অবস্থাটা আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটেছে। যেমন ধরুন আরাফাত, ওনার যে প্রথম পরিচয়, তিনি আমাদের দেশের গুণী অভিনেত্রী শমী কায়সার, তার স্বামী, সাবেক স্বামী শমী কায়সার, পান্না কায়সার, শমী কায়সারের মা, তারপর শমী কায়সার আব্বা শহীদুল্লাহ কায়সার, তার চাচা জহির রায়হান, জহির রায়হানের স্ত্রী সুচন্দা, তার শ্যালিকা ববিতা। এই যে একটা পারিবারিক লিগেসি সাহিত্য, সংস্কৃতি, সাংবাদিকতা, রাজনীতি এবং চলচ্চিত্রে।
সেক্ষেত্রে শমী কায়সার সম্পর্কে আপনি অসংখ্য নেতিবাচক কথাবার্তা বলতে পারেন, কিন্তু শমী কায়সারের যে ব্লাড লাইন, সেই লাইনের সঙ্গে যেভাবে আপনি যুক্ত থাকেন না কেন বা হয়ে পড়েন, আপনি অবশ্যই সেলিব্রিটির পর্যায়ে চলে যাবেন। সেক্ষেত্রে মোহাম্মদ এ আরাফাতের সঙ্গে যখন শমী কায়সারের বিয়ে হলো, এটা আরাফাতের কয় নম্বর বিয়ে, শমীর কয় নম্বর বিয়ে, ডাজ not matter. তিনি আলোচনায় চলে আসলেন এবং আমরা সবাই তাকে জানলাম যে তিনি শমী কায়সারের হাজব্যান্ড মোহাম্মদ এ আরাফাত, এতটুকু যথেষ্ট। দ্বিতীয়ত হলো যে পরবর্তীতে আমরা জানতে পারলাম যে তিনি জনাব সজীব ওয়াজেদ জয়ের বন্ধু মানুষ এবং ঘনিষ্ঠ বন্ধু, এবং সেই বন্ধু হওয়ার কারণে কি হলো, আওয়ামী লীগের সেই টপ টু লো, কেবলমাত্র শেখ হাসিনা ছাড়া আর জয় ছাড়া প্রত্যেকটা মানুষ এই লোকটিকে মানে মোহাম্মদ আরাফাতকে তোয়াজ করার জন্য, তদবির করার জন্য, তার তাবেদারি করার জন্য যদি প্রয়োজন হতো, যে ওনার জুতা টানার যদি প্রয়োজন হতো, আওয়ামী লীগের ক্ষমতা লোভী মানুষদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়ে যেত। এবং মোহাম্মদ হে আরাফাত কখনো যে তার পেট খারাপ হতো এবং তিনি যে বায়ু ত্যাগ করেন, সেই বায়ুর ত্যাগ করে বায়ুর ঘ্রাণটা কেমন সে অনুযায়ী ডাক্তারের কাছে গিয়ে ওষুধ আনার জন্য যদি তিনি টেন্ডার আহ্বান করতেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতাধর যারা লোকজন তাদের মধ্যে দৌড়দৌড়ি শুরু হয়ে যেত। এর বাইরে আরো অনেক ব্যঙ্গ বিদ্রুপাত্মক কথা বলা যায়। এই ভদ্রলোকের সঙ্গে আমার যৎ সামান্য যতটুক পরিচয় হয়েছে, হি ওয়াজ ডিসেন্ট, ভদ্র মানুষ, কথাবার্তায় ভদ্রতা তার ছিল এবং আমি তার মধ্যে বিরক্তিকর কিছু দেখিনি। আর জয়ের বন্ধু হওয়ার কারণে দেখা গেল যে তিনি চাঁদাবাজি করেছেন, দাপট দেখিয়েছেন, মানুষজনের সাথে খারাপ আচরণ করেছেন, আমি অন্তত সেটা দেখিনি। কিন্তু যে বিষয়টি বাস্তব বা ক্ষমতা লোভী লোকজন, তারা এই ভদ্রলোকের যথেষ্ট তাবিদারি করেছেন, যথেষ্ট তাবিদারি করেছেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বাস্তব হলো যে তিনি সেই আওয়ামী লীগের শাসনের ব্যর্থতা, জয়ের প্রতি মানুষের নেতিবাচক মনোভাব, শেখ হাসিনার প্রতি নেতিবাচক মনোভাব, পুরো আওয়ামী শাসনের প্রতি মানুষের নেতিবাচক যে মনোভাব তৈরি হয়েছিল, এর যে পুরো ঝড় বৃষ্টি, সেই ঝড় বৃষ্টি তিন চারজন লোকের উপর বর্ষিত হতো।
তারা ব্যক্তিগত জীবনে হয়তো ক্রিমিনাল ছিলেন না, কিন্তু এদেরকে দেখলেই মানুষ রাগ হয়ে যেত, ভীষণ রকম রাগ হয়ে যেত। এর মধ্যে সুভাষ সিংহ রায় একজন, আমি আলাদা একটা ভিডিও করব। নাইমুল ইসলাম খানের কথা শুনলেও মানুষ রাগ হয়ে যেতেন। আর মোহাম্মদ আরাফাত, মানে তাকে দেখলে, তার কথা শুনলে মানুষ এত বিরক্ত হতো যখন তিনি ক্ষমতাধর ছিলেন। এই গেল এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের যারা ডেডিকেটেড, বোনাফাইড এবং যাকে বলা হয় দুঃসময়ের কাণ্ডারি, যে সমস্ত নেতা নেত্রী, তো তারা তাকে দুই চোখে দেখতে পারতেন না। আর এখন তো প্রশ্নই আসে না, দুই চোখে দেখতে পারতেন না। তিনি দেখতেন যে মঞ্চে উঠছেন ওবায়দুল কাদের সাহেব, চেয়ার ছেড়ে দিচ্ছেন তাকে। তিনি মঞ্চে বঙ্গবন্ধু সম্পর্কে দেশ জাতিকে বা দলকে ওসিয়ত করছেন। তারপরে ডিজিটাল বাংলাদেশ সম্পর্কে জয়ের যে চিন্তা চেতনা, এগুলো নিয়ে বিশাল সেমিনার হচ্ছে। সেমিনারে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে বসে খুবই গুরুগম্ভীর কথাবার্তা বলছেন তথ্যপত্র ডাটা নিয়ে। আর সামনে বসে যারা আওয়ামী লীগের এরকম ডেডিকেটেড লোক, তারা মনে মনে গালাগালি করতেন যে শালা তোমাকে পেয়ে নেই, এমন পাড়া দেব তোমার জিহ্বা টানতে ছিঁড়ে ফেলব, আওয়ামী লীগকে তো চেনো না। তো এই কথাগুলো মনের মধ্যেই থাকতো, কেউ কিন্তু বলতো না, কেউ কখনো বলতো না। আর ওই ধরনের বিরূপ পরিস্থিতি সৃষ্টি হতো না। এর কারণ হলো আমাদের দেশে আওয়ামী লীগ, bnp, জামাত সবাই কিন্তু আসলে তাকে মানুষ তোয়াজ করে এবং তদবির করে। আর ক্ষমতা চলে গেলে আপনি চিন্তা করুন যে একটা সময় মোসাদ্দেক আলী ফালু, গিয়াসউদ্দিন আল মামুন, তারপরে অন্যান্য যারা ছিলেন হাওয়া ভবন কেন্দ্রিক, যাদের কথায় বাঘে মোষে এক ঘাটে পানি খেত, কিন্তু যেই মুহূর্তে ক্ষমতা চলে গেল ঠিক সেই সময় কিন্তু তাদের দলে, দলের ভিতরে বাইরে একেবারে তারা রীতিমতো সালমান রুশদিতে পরিণত হয়ে গেলেন। আওয়ামী লীগও তদ্রূপ। আওয়ামী লীগের যে সমস্ত লোকজন এই ক্ষমতার সময়টাতে খুব ক্ষমতাধর ছিলেন এবং তারা ক্রিমিনাল ছিলেন না, দুষ্ট ছিলেন না, অন্যায় সম্পর্কে তাদের এরকম কোনো অভিযোগ নেই, কিন্তু কেবলই মাত্র ক্ষমতার খুব কাছাকাছি তরতরিয়ে উঠে পড়ার কারণে কি হলো, আওয়ামী লীগের ভিতরে ভীষণ রকম একটা ঈর্ষাপরায়ণ গ্রুপ তৈরি হয়ে গেল। পেছনে যারা সমালোচনা করতো, আর সাধারণ মানুষ আওয়ামী লীগের যত গালাগালি, ওবায়দুল কাদেরকে যতটা না অপছন্দ করতো, তার একশো গুণ, এক হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ অপছন্দ করতো সুভাষ সিংহ রায়কে এবং মোহাম্মদ আরাফাতকে। এটা হলো বাস্তবতা। তো সেই আরাফাত সাহেব যখন গুলশানের একটি আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করলেন, তার বিরুদ্ধে হিরো আলমকে দাঁড় করিয়ে দেওয়া হলো। এটা মূলত তাকে অপমান করা, তার বিরক্তি উৎপন্ন করা, তাকে নাজেহাল করার জন্য একটা সম্মিলিত প্রচেষ্টা ছিল। এবং এই হিরো আলমকে প্রমোট করার জন্য রাজনীতির অঙ্গনে রথী মহারথী, পত্রপত্রিকার প্রথম আলো থেকে শুরু করে অন্য যে সকল মিডিয়া ছিল তাদের সম্মিলিত প্রচেষ্টা সবই ছিল মূলত আরাফাতকে কেন্দ্র করে তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। তো এইভাবেই আসলে পুরো ক্ষমতার সময়টিতে, বিশেষ করে দু হাজার চোদ্দ সনের পরে আরাফাতের ক্ষমতা বাড়তে বাড়তে একেবারে শেখ হাসিনার যখন পতন হলো, তিনি তখন সালমান এফ রহমানের পরের লোকটি ছিলেন ক্ষমতার দিক থেকে এবং দলীয় যারা নেতাকর্মী আছেন তাদের তোয়াজ তদবিরের দিক থেকে। মানে আরাফাত সাহেবকে দেখার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের লোকজন মুহূর্তের মধ্যে নৌকা হয়ে যেত, মানে ভাঁজ হয়ে যেত, পাল তুলে দিত, সঙ্গে সঙ্গে পাল তুলে দিত, বৈঠা টানা শুরু করে দিত, হুজুর আপনি যা বলবেন। তো এই অবস্থাতে মোহাম্মদ আরাফাত আসলে তার ওজন, তার আকৃতি, তার অবস্থান, ছাত্র মানে এই জিনিসগুলো তিনি করেনি। কিন্তু আওয়ামী লীগ বা bnp এই দুটো দলের যে হোমোজেনিয়াসনেস, সেখানে bnp র আপনি যত বড় নেতাই হন না কেন, যেমন ধরুন মওদুদ আহমেদ খুব বড় নেতা, কিন্তু আপনি ছাত্র দলের যদি বাই প্রোডাক্ট না হন তাহলে আপনাকে আসলে bnp সহজে মেনে নেয় না। আপনি মুসলিম লীগ করেছেন, ছাত্রলীগ করেছেন, আওয়ামী লীগ করেছেন, মানে এখানে আপনি গিয়ে দেখুন জয়নাল আবেদিন ফারুক কিংবা ফজলুর রহমান সাহেবের মতো মানুষ ছাত্রলীগ করার কারণে, মওদুদ আহমেদ ছাত্রলীগ করার কারণে তারা কখনো bnp র একেবারে বিশ্বস্ত লোক হয়ে উঠতে পারেনি। একইভাবে আওয়ামী লীগে যদি কেউ সত্যিকার অর্থে দাপট দেখাতে চায় তার কতগুলো পরিচয় থাকা লাগবে। মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হতে হবে, বাবা মুক্তিযোদ্ধা হলে আরো ভালো হয়, বাপ, চাচা, নানা, খালু, ফুপা, মামা এদের আওয়ামী লীগের এমপি হতে হবে, মন্ত্রী হতে হবে, আর ছাত্রলীগ করতে হবে। এই গুণাবলীগুলো থাকলে সেই আওয়ামী লীগের নেতাকর্মী সে খুব সহজে শেখ হাসিনার সামনে গিয়ে ঝগড়া করতে পারেন, তোফায়েল সাহেবকে প্রশ্ন করতে পারেন, যে কোনো মন্ত্রীকে এক ঘন্টা গালাগালি করে আসতে পারেন, তার কিছু থাকুক বা না থাকুক, এটা আওয়ামী লীগের একটা চিরায়ত শক্তি। আর এখান থেকে ধরুন যাদের ঠিক যাকে বলা হয় এই তিনটা গুণাবলী নেই, যেমন ধরুন শেখ পরিবারের সন্তান, শেখ হেলাল ধরেন বা তন্ময় ধরেন, কিন্তু এরা কখনো ছাত্রলীগ করেনি। ফলে কি হলো, তারা ওই ক্ষমতার আরাফাতের মতো তারা ওই ক্ষমতার কেন্দ্রেই দাপট দেখেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে ছাত্রলীগের মধ্যে এসে এরকম একটা টুশব্দ করবে, কথাবার্তা বলবে, এরকম সাহস তাদের অতীতেও ছিল না, এখনও নেই।
এটা শেখ পরিবারের লোকের ক্ষেত্রে আমি বর্ণনা করলাম। আপনি অন্যান্য যারা আছে, যেমন বাবা এমপি, নিজে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু ছাত্রলীগ করেনি, আমেরিকাতে পড়াশোনা করেছে, আমেরিকাতে ডেডিকেটেড নেতাকর্মী, ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন, কিন্তু কিছুই পান নাই জীবনে, কিন্তু সে ছাত্রলীগের সেক্রেটারি ছিল। দেখা গেল একটা মন্ত্রীকে তুই তুকারি করে তিনি কথাবার্তা বলছেন। এটা আওয়ামী লীগের একটা সাধারণ বৈশিষ্ট্য। তো সেই দিক থেকে মোহাম্মদ এ আরাফাত তার কোনো সিএস, আরএস, বিএস কোনো জরিপে আওয়ামী লীগের সঙ্গে তার যে সম্পৃক্ততা, এটা আমরা ব্যক্তিগতভাবে জানিনি, কখনো জানিনি। তিনি ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের তার কোনো যাকে বলা হয় সিএস পর্চা আছে, যেমন এখন ধরেন শাহাবুদ্দিন চুপ্পু, সেই ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করেছেন, প্রেসিডেন্ট, ছাত্রলীগের হয়ে সে জেল খেটেছেন, তারপরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তিনি আবার জেল খেটেছেন এবং সেখান থেকে বের হয়ে বিসিএস করে তিনি সেই যাকে বলা হয় রাষ্ট্রপতি হয়েছেন। এখন তার যে জোশ ছাত্রলীগকে নিয়ে, বা সে যেভাবে খুব সহজে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের, মহিলা আওয়ামী লীগের সবার মধ্যে সে মিশে যেতে পারবে, তোফায়েল সাহেব যেভাবে পারবে, আব্দুল হামিদ সাহেব যেভাবে পারবে, বা যাকে বলা হয় সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান যেভাবে পারবে, ঠিক সেইভাবে কিন্তু জিল্লুর রহমান সাহেবের ছেলে পাপন সাহেব পারবে না, কিংবা রাষ্ট্রপতির ছেলে এই যে হামিদ সাহেবের ছেলে পরবর্তীতে মন্ত্রী হয়েছেন বা এমপি হয়েছেন, তিনি পারবেন না। এটাই হলো স্বাভাবিক। তো সেই দিক থেকে মোহাম্মদ আরাফাতের অবস্থাটা দলের নেতাকর্মীদের মধ্যে ওইরকমই ছিল। এখন দল ক্ষমতায় নাই, উনি দেশের বাইরে বা দেশের ভেতরে কোথাও আছেন, পালিয়ে আছেন।